Hello viewers, এবার চিত্রনায়িকা অপু বিশ্বাস বন্ধু এবং সহকর্মীদের সঙ্গেই ইফতার পার্টিতে জয়েন হলেন। ইফতারিতে বন্ধুদের সঙ্গে বেশ খুনসুটিও করতে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। সেখানে অনেকেই যুক্ত হয়েছে তার কাছের মানুষ, সবাই মিলেই কিন্তু একসঙ্গে ইফতারি করেন। তবে চিত্রনায়িকা অপু বিশ্বাস রোজা রেখেছে কিনা এটাই অনেকের মনে প্রশ্ন, কারণ অপু বিশ্বাস এখনও তার ধর্মই পালন করে যাচ্ছেন এমনটা কিন্তু অনেক সময় গণমাধ্যমে বলে এসেছেন। শাকিব খানকে বিয়ে করার পরেই তার ধর্ম পরিবর্তন করেন, তখন সে মুসলিম হন, ইসলাম ধর্মই পালন করেন, এমনটাই বলেছিলেন সোশ্যাল মিডিয়াতে। তবে হঠাৎ করেই তার কি হয়েছে, ধর্ম পরিবর্তন করে ফেলেছেন আবারও তিনি। এখন কেউ যদি তাকে জিজ্ঞেস করে আপনি কোন ধর্মে রয়েছেন, তখন সে কিন্তু তার আগের ধর্মের কথাই বলে, মানে হিন্দু ধর্মই পালন করেন তিনি। তার এরকম দুমুখী কথার কারণেই কিন্তু অনেকে তাকে নিয়ে কনফিউজ, সে কোন ধর্ম পালন করছে, কারণ সে সব ধর্মের আনন্দ উদযাপনের সঙ্গেই কিন্তু অ্যাক্টিভ থাকেন সব সময়। তবে চিত্রনায়িকা অপু বিশ্বাস কোন ধর্ম পালন করেন সেটা ক্লিয়ার না করলেও কিন্তু আবরার খান জয় কোন ধর্ম পালন করেন সেটা ক্লিয়ার করেছেন তিনি। তিনি বলেন আবরার খান জয় তার বাবার ধর্মই পালন করে, ইসলাম ধর্মই পালন করেন আবরার খান জয়। তাই তো রমজান মাসে আবরার খান জয় বেশিরভাগ সময় কাটান তার দাদার বাড়িতে। তবে অপু বিশ্বাস আবারও কি ইসলাম ধর্মে ফিরবে শাকিব খানের সংসার করলে? তো যাই হোক ভিউয়ার্স, অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।